নমস্কার বন্ধুরা, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমাদের চোখের সামনে অনেক ছোট ছোট ঘটনা ঘটে যাচ্ছে, যেগুলো আমরা ভালোভাবে দেখি না বা দেখলেও তাকে কোনো গুরুত্ব দিই না। একটি ছোট ঘটনা তোমাদের যদি আমি বলি, তাহলে এই ব্যাপারটা তোমাদের কাছে স্পষ্ট হবে। টিকটিকিকে যদি কোনো প্রাণী বা মানুষ আক্রমণ করে, তাহলে তৎক্ষণাৎ টিকটিকি তার লেজের শেষ ভাগ খসিয়ে দেয় এবং খসে যাওয়া অংশটি লাফাতে থাকে। তখন শত্রুর বা মানুষের দৃষ্টি আকর্ষণ করে, তারা সেদিকে তাকিয়ে থাকে এবং সেই সুযোগে টিকটিকি সেখান থেকে পালিয়ে গিয়ে আত্মরক্ষা করে। একটি ছোট্ট প্রাণীর কীরকম বুদ্ধি দেখলে, তোমরাও এইরকম বুদ্ধিমান হবার চেষ্টা করো।